আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো পিটিসি ফ্রি মাইনিং পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো এখন আপনাদের সাথে একটা অফার শেয়ার করব, সেটা হচ্ছে Ultrapro Exchanger, ঠিক আছে? এটা কিন্তু ইনস্ট্যান্ট হচ্ছে আমাদের পঁচিশ ডলার করে ইনস্ট্যান্ট দিতেছে। তো এটা শুধু ইমেল দিয়ে ভেরিফাইড করলে হচ্ছে আমাদের পঁচিশ ডলার করে দিতেছে। তো এই অফারটিতে কীভাবে জয়েন করবেন? তো এখানে কিন্তু আমি জয়েন লিঙ্ক দিয়ে দিছি, বাট এখানে যদি আপনি ক্লিক করেন, হ্যাঁ এখানে যদি ক্লিক করেন তাহলে একটা ব্রাউজারে নিয়ে যাবে। তো ব্রাউজারে নিয়ে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবেন। অবশ্যই আপনি হচ্ছে এখানে হচ্ছে সাইন ইন থাকবে আর এখানে হচ্ছে সাইন আপ থাকবে। তো আপনি আপনি হচ্ছে সাইন আপ করবেন, যেহেতু আমার অ্যাকাউন্টটা নেই, তো এখানে ক্লিক করবেন, সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করে এরকম একটা শো করবে। জাস্ট এই জায়গায় দেখেন এখানে একটা নাম দিতে হবে, ইন্টার নাম দিতে হবে। তো এখানে আজপের গভর্নমেন্ট আইডি, মানে কি হচ্ছে আপনার আইডি কার্ডে যে নামটা আছে বড় থেকে পুরো নামটা, ওই নামটা এখানে দিবেন, ঠিক আছে? তো পরবর্তী সময় এটা হচ্ছে কেওয়াইসি করতে হবে আইডেন্টি কার্ড দিয়ে, তার কারণে এটা আজপের গভর্নমেন্ট আইডি মানে এরকম বলতেছে। জাস্ট আপনার আইডি কার্ডে যে নামটা আছে ওই নামটা এই জায়গায় পুরো নামটা বসিয়ে দিবেন, ঠিক আছে? তারপর হচ্ছে কান্ট্রি, তো এখানে ক্লিক করলে হচ্ছে বাংলাদেশের কান্ট্রি সিলেক্ট করবেন। আর এখানে হচ্ছে একটা ফোন নাম্বার সেট আপ দিবেন দেবেন। তারপর হচ্ছে এখানে একটা ইমেল দিবেন, আর এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড দিবেন। জাস্ট তার নিচে হচ্ছে একটা কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে যে অবশ্যই টিক মার্কটা দিয়ে দেবেন। আর এখানে কিন্তু আর একটা বিষয় রয়েছে, দেখেন এখানে অবশ্যই টিক মার্ক দিবেন। আর এখানে দেখেন এই আপনি যদি এই লিঙ্কে ক্লিক করে যদি অ্যাকাউন্টটা করেন তাহলে এখানে হচ্ছে রেফারেলের কোডটা শো করবে। আর এখানে যদি আপনার রেফারেলের কোডটা না শো করে তাহলে এখানে কিন্তু এই যে আমাদের এই যে ইয়াতে দেওয়া হয়েছে, এই যে এখানে রেফারেলের কোডটা দেওয়া হয়েছে, জাস্ট এই জায়গায় ক্লিক করবেন, এটা কপি হয়ে যাবে। দেখেন এই যে কপি হচ্ছে, ক্লিক করবেন, জাস্ট কপি হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনি কি করবেন আমি দেখে দিচ্ছি। তো আইডি কার্ড অনুযায়ী নামটা দিবেন, আর হচ্ছে কান্ট্রি সিলেক্ট করবেন, নাম্বার দিবেন, একটা ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড, অবশ্যই রেফারেল কোডটা ইউজ করবেন, টিক মার্ক দিবেন, তার নিচে হচ্ছে এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এছাড়াও আমি আর একটা বিষয় আপনাদের দেখিয়ে দিচ্ছি, লিঙ্ক ছাড়া আপনি যদি হচ্ছে প্লে স্টোরে যান, প্লে স্টোর প্লে স্টোর থেকেও কিন্তু এটা কিন্তু ডাউনলোড করতে পারেন। এটা কিন্তু Ultrapro Exchanger by crypto এর ব্লকচেন একটা ই, মানে এটা নিউ একটা মানে এসেঞ্জার মানে তৈরি হচ্ছে, মানে সব কিছু, তার কারণে আমাদের পঁচিশ ডলারের মতো বোনাস দিচ্ছে ইনস্ট্যান্ট। তো এখানে যদি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে যদি এখানে যদি অ্যাকাউন্ট করতে চান তাহলে কি করবেন, এখানে ওপেনে ক্লিক করেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম একটা ইন্টারফেস শো করবে। তো শো করার পরে আপনার আমরা হচ্ছে এখানে সাইন আপ করতে হবে, আর লগ আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করবেন। তো আমি সাইন আপে ক্লিক করছি, এখানে সাইন আপে ক্লিক করব। তো সাইন আপে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু আমাদের আমি বলছি এখানে কিন্তু আইডি কার্ডের অনুযায়ী একটা নাম দিতে হবে। তো আমি সবগুলোতে ফিল আপ করছি। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু আমার এনআইডি কার্ডের অনুযায়ী নামটা দিছি, বা বাংলাদেশ সিলেক্ট করছি, একটা নাম্বার ইউজ করছি, একটা ইমেল দিছি। বাট এখানে আপনি হচ্ছে এই দশ অক্ষরের একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই সংখ্যা বড় হাতে ছোট হাতের মিলাইয়া হচ্ছে একটা অ্যাড্রেস দিবেন, দিয়ে একটা পাসওয়ার্ড তৈরি করবেন আট দশটা সংখ্যার, এটা কনফার্ম পাসওয়ার্ড দিবেন। আর মাস্ট বি কিন্তু এখানে রেফার এই পাসওয়ার্ডটা কিন্তু বসাতেই হবে, ঠিক আছে? এই রেফার এই পাসওয়ার্ডটা বসালে হচ্ছে আপনি পঁচিশ ডলার পাবেন। আর এটা যদি না ইউজ করেন তাহলে আপনি নাও পেতে পারেন পঁচিশ ডলার, ঠিক আছে? তো এই ক্ষেত্রে এটা মাস্ট বি এটা ইউজ করবেন, ঠিক আছে? Referral code ইউজ করতেই হবে, ঠিক আছে? নাহলে কিন্তু আপনি পঁচিশ ডলার পাবেন না, ঠিক আছে? তো এখানে এই তারপর হচ্ছে এই রেজিস্ট্রেশনে এখানে ক্লিক করে দেবো। আমি রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। তো এখানে পেজটি লোডিং নেবে। তো এখানে বলছে আমাদের রেজিস্ট্রেশনের একটা কোড গেছে, ইমেল একটা কোড গেছে। তো আমি ইমেলের থেকে একটু কোডটা নিয়ে আসবো। তো জাস্ট আমি ইমেলে চলে আসলাম। এই দেখেন আমাদের এটা কোড চলে আসছে। একটু নিচের দিকে যাবেন, এই যেটা এটা চাপ দিয়ে ধরে কপি করবেন। কপি করে হচ্ছে অ্যাকাউন্টে এখানে চলে আসবেন। আসার পরে এখানে পেস্ট করে দিবেন, জাস্ট এখানে ভেরিফাই ক্লিক করে দিবেন। তো দেখেন আমাদের অ্যাকাউন্টটা বিন অ্যাক্টিভটে মানে সাকসেসফুল হয়েছে। বাট এখন কিন্তু হচ্ছে আমাদের এটা এখানে কিন্তু এই যে রেজিস্ট্রেশন করলাম ওই ইমেলটা দিয়ে লগ ইন করতে হবে, দেন হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে হবে। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো দেখেন আমি ইমেল দিছি বাট পাসওয়ার্ডটা দিছি। এবার হচ্ছে আমি লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পরে এখানে দেখেন সেভ অপশন চলে আসছে, অবশ্যই সেভটা করে দেবেন আপনি। তারপর হচ্ছে এখানে কিন্তু আবার ভেরিফাই ওটিপি মানে একটা কোড গেছে মানে ইমেলে, তো এটা কিন্তু ইমেল থেকে আনতে হবে, মানে লগ ইন ক্ষেত্রে এটা লাগে। জাস্ট আমি একটা ব্যাগে চলে আসলাম, এই যে দেখেন চলে আসছে। এটা এখান থেকে যে কপি করে নেবো, ঠিক আছে? চাইপা ধরে কপি করবো। তো কপি করে হচ্ছে অ্যাকাউন্টে চলে আসবো। এখানে অ্যাকাউন্ট আসার পরে এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে অবশ্যই এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হবে। তো দেখেন আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়েছে, বাট এখানে দেখেন একটা কি বলছে আলতা প্রো এখানে বলে দিচ্ছে হচ্ছে এখানে নয়ই অক্টোবরে মানে আমাদের হচ্ছে একটা কেওয়াইসি করতে দিবে, মানে একটা অ্যাক্টিভিটি মানে একটা টাস্ক কমপ্লিট করতে হবে, এক দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে। তারপর হচ্ছে আমাদের এখান থেকে যে পঁচিশ ডলারটা দিছে ওটা আমি ই করতে পারবো। তো আমি আপনাদের দেখে দিচ্ছি। তো পঁচিশ ডলার আপনি কোথায় পাইছেন, এখানে আপনি এখানে আসবেন, এই এসএনটি এখানে ক্লিক করবেন। তো এই যে এসএনটি ক্লিক করলে পারে কিন্তু আপনাদের দেখেন পঁচিশ ডলার কিন্তু ইনস্ট্যান্ট পাইছেন, ঠিক আছে? তো এই অফারটি কেউ মিস করবেন না, কারণ যেহেতু একটা নতুন একটা এসেঞ্জার তৈরি হচ্ছে, তো এক্ষেত্রে আমাদের পঁচিশ ডলার কিন্তু বোনাস দিচ্ছে। তো আমি সাজেস্ট করবো এটা সবাই অ্যাকাউন্টটা করবেন। আর অবশ্যই নয় অক্টোবরে হচ্ছে আমাদের কেওয়াইসিটা করতে দেবে। তো কেওয়াইসি যদি কমপ্লিট করি তাহলে কিন্তু আমরা এখান থেকে পঁচিশ ডলার কিন্তু উইথড্র করতে পারবো। তো বাইন্যান্স, বাইবিট এগুলো কিন্তু কেওয়াইসি কমপ্লিট করলে কিন্তু আমরা লেনদেন করতে পারি, তাছাড়া কিন্তু লেনদেন করতে পারি না। তো এইখানে যদি আমি ক্লিক করি, দেখেন এখানে এই আইকনে যদি আমি ক্লিক করি, তো ক্লিক করে দেখেন এখানে কিন্তু একটু নিচের দিকে যদি যাই, এখানে হচ্ছে আপনাদের হচ্ছে রেফারেলের কোডটা পাবেন, লিঙ্কটা পাবেন। আর এখানে দেখেন এই যেখানে কেওয়াইসি ভেরিফিকেশন, এখানে এখানে হচ্ছে আমাদের আইডি কার্ড দিয়ে মানে ভেরিফাই ভেরিফাই করতে হবে, ঠিক আছে? তো আমি যদি এই জায়গায় জাস্ট ক্লিক করে দিই গেট স্টার্টে, দেখেন এখানে কিন্তু বলছে কামিং সুন, ঠিক আছে? তো কামিং সুন হচ্ছে এখানে এই দেখেন নিচে আরও বলে দিছে নয়ই অক্টোবর, এটা হচ্ছে আমাদের ই করতে দেবে, কেওয়াইসি কমপ্লিট করে দেবে। তো এক্ষেত্রে তো এখানে আপাতত আমরা সবাই অ্যাকাউন্টটা করে রাখবো।
তো দেখেন এখানে কিন্তু আমাদের কিন্তু ফ্রিতে পঁচিশ ডলার দিচ্ছে, এটা কিন্তু ভালো একটা অফার, ঠিক আছে? এটা কেউ মিস করবেন না। আর যারা এখনও হচ্ছে আমার হচ্ছে ইয়াতে টেলিগ্রাম গ্রুপে এখনও জয়েন হন নাই, তারা হচ্ছে মাস্ট বি এটা জয়েন করে দেবেন, কারণ এটা অনেক আমার গ্রুপ থেকে অনেকেই কাজ করতেছে। বাট আপনারা চাইলে এখানে আমাদের গ্রুপে জয়েন করতে পারেন। এখানে কিন্তু ভালো ভালো অফার শেয়ার করা হয়, ইনস্ট্যান্ট পেমেন্ট করে এরকম অফার। আর আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে মানে এই অফারটির লিঙ্ক থাকবে, ওখানে ক্লিক করলে আমাদের এই বিটিসি ফ্রি মাইনিং গ্রুপে নিয়ে আসবে, অবশ্যই জয়েন করে থাকবে।